হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ কোথায় হচ্ছে? নিউ টাউনের ব্র্যান্ড সেন্ট্রালের একদম সামনেই হচ্ছে দু হাজার পঁচিশের হস্তশিল্প মেলা, যা চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। যারা খবরটা জানে না তাদের জন্য বলে রাখি, এখান থেকে আপনি পেয়ে যাবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে আসা হস্তশিল্পের কারিগরি বিভিন্ন কাজ, শাড়ি থেকে আরম্ভ করে জুতো পর্যন্ত, ঘর সাজানো জিনিস থেকে আরম্ভ করে চেয়ার, টেবিল, বেতের সমস্ত জিনিস, মানে কি নেই, সমস্ত ধরনের জিনিস পাবেন। আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটায় আপনাদের জন্য রইল হস্তশিল্প মেলায় এক ঝলকে সমস্ত কিছু জিনিস উপরে রয়েছে। দেখুন, এই দেখুন, শিল্পী নিচে এখানে বসে বসে এঁকে দিচ্ছে, এবং আপনারা যদি কাস্টমাইজ করাতে চান কোনো কিছুর উপরে সেটাও কিন্তু অ্যাভেলেবল এখানে। আপনি বললে সেই ধরনের জিনিস আপনাকে বানিয়ে দেবে সামনে, মানে এঁকে দেবে আর কি। দেখুন, কাঠ খোদাই করে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আমার এই বুদ্ধটা খুব পছন্দ হয়েছিল, চব্বিশশো টাকা বললো এই কাঠের ছোটো বুদ্ধগুলো, আর ওই বড় যে বুদ্ধগুলো পেছনে রয়েছে ওগুলো প্রায় সাতাশশো টাকা দাম বললো। এখানে মাটির বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, তারপরে চায়না ক্লে, এই ধরনের জিনিসপত্র ইউজ করে সুন্দর সুন্দর এই শোপিসগুলো রয়েছে, সংগ্রহে অবশ্যই রাখতে পারেন। এইটা সমস্ত শিংয়ের এখানে বিভিন্ন কাঠের তৈরি জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এই সুন্দর মানে কৃষ্ণ জগন্নাথ, তারপরে এখানে বিভিন্ন আর্টগুলো স্মল ক্যানভাসে, আর এই মাটির তৈরি এই ছোটো ছোটো টেবিল ল্যাম্পগুলো বেশ অসাধারণ সুন্দর লাগে দেখতে। বিভিন্ন বাদ্যযন্ত্র বিক্রি হচ্ছিল সেখানে, সেই বাউলের একতারা থেকে আরম্ভ করে মাদল থেকে আরম্ভ করে বাঁশি থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে। এই সেটটা আমার খুব পছন্দ হয়েছিল, একশো দশ টাকা করে এক একটা পুতুল বলছিল। এখানে বিভিন্ন ধরনের পুতুল সাজানোর জন্য। আবার এখানে দেখুন সুতোর কাজের জিনিস, এগুলো সব সুতো দিয়ে তৈরি, এই ফুলদানিগুলোও সব সুতো। এই সব ছবিগুলো কিন্তু কাঠের ব্লক দিয়ে বানানো। এখানে এলে আরও অনেক কিছু দেখতে পাবেন। এই ছোট্ট স্মল ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবাই খুব এনজয় করেছেন। গিয়ে দেখে আসুন।